আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায়ের ৩, ৪, ৬ এবং ৭ পৃষ্ঠার মধ্যে যেই কাজগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মিধা কমেন্ট করেছে, thanks a lot sir, welcome Midha. প্রথমেই দেখো পেজ ৩-এর মধ্যে যেই কাজটা দেয়া আছে এখানে বলছে বাংলাদেশের মানচিত্রে শাড়ি, শীতলপাটি, রেশম শিল্পের জন্য বিখ্যাত স্থানগুলো চিহ্নিত করো। এর অ্যান্সারে এই যে এরকমভাবে দিবে তোমরা, শাড়ির জন্য বিখ্যাত হলো এইগুলো, এরপর শীতলপাটির জন্য এগুলো, আর রেশম শিল্পের জন্য হলো এগুলো। আমরা উত্তরগুলো পড়ছি না, কারণ উত্তরগুলো পড়লে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমরা শুধু উত্তরগুলো দিয়ে দিচ্ছি, এখানে বোঝানোর কিছুই নেই, এজন্য তোমরা ভিডিওটা পজ করে করে উত্তরগুলো নিজের মতো করে পড়ে নাও। এরপর ৪ পৃষ্ঠার মধ্যে দেখো আরও একটা কাজ দেয়া আছে। এই যে এখানে আমাদেরকে বলছে দলে ভাগ হয়ে উল্লিখিত তিনটি সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করে উপস্থাপন করো। এখানে তিনটি সমাজ বলতে উপরে যে পশুপালন সমাজ, আরও উপরে দুইটা সমাজ আছে, ওই সমাজগুলো সম্পর্কে বলছে। তো প্রথমটা যেটা, সেটা হলো শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। এই সমাজের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হলো এই যে এখানে আমরা দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে দিয়েছি, আমরা অনেকগুলো দিয়ে দিয়েছি। তোমরা এখান থেকে যতটুকু দিলেই চলবে, ধরো ৫টা বা ৪টা দিতে পারো, আমরা সবগুলো বৈশিষ্ট্য এখানে দিয়ে দিয়েছি। এরপর দ্বিতীয় যে সমাজটা সেটা হলো উদ্যান কৃষিভিত্তিক সমাজ। এটার বৈশিষ্ট্যগুলো হলো এই যে এইগুলো। এখানে আমরা অনেক অনেক দিয়ে দিয়েছি, তোমাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দরকার হলে কম করে নিও, এখান থেকে ৫টা, ৪টা, ৬টা এরকম করে নিও। এরপর ৩ নম্বর যে সমাজটা সেটা হলো পশুপালন সমাজ। এই সমাজের বৈশিষ্ট্যগুলো হলো এই যে এইগুলো। তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। এখানেও আমরা অনেকগুলো দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে ৩, ৪, ৫টা যতটা দরকার হয় নিয়ে নিও। এরপর দেখো ৬ পৃষ্ঠার মধ্যে আরও একটা কাজ দেয়া আছে, সেটা হলো এই যে এখানে দলে ভাগ হয়ে কৃষিভিত্তিক ও শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য চিহ্নিত করো। তাহলে এবার আমরা কৃষিভিত্তিকের সমাজের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা দেখে নিই। এই যে এগুলো হলো কৃষিভিত্তিক সমাজের বৈশিষ্ট্য। এরপর শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য হলো এই যে এইগুলো। তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও। এর পরবর্তীতে ৭ পৃষ্ঠার মধ্যে আরও একটা কাজ আছে। এখানে আমাদেরকে বলছে দেখো, বাংলাদেশের সমাজ যেন মানব সমাজ বিকাশের স্তরসমূহের ধারাবাহিক ফসল, এটা বিশ্লেষণ করো। এর অ্যান্সারে আমরা এই যে লিখব, এই যে এখানে দেখো, বাংলাদেশের সমাজ যেন মানব সমাজ বিকাশের স্তরসমূহের ধারাবাহিক ফসল, এই উক্তিটির তাৎপর্য আলোচনা করা হলো। এখান থেকে শুরু। আমরা উত্তরটার মধ্যে যত কিছু দরকার হয় সব কিছুই দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে উত্তরটা প্রয়োজনে কমিয়ে নিতে পারো। যে প্রথমে শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক যে সমাজ সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, তারপর কৃষিভিত্তিক সমাজ নিয়ে আলোচনা করা হয়েছে, তারপর শিল্পভিত্তিক সমাজ এবং যাযাবর সমাজ। এরপর এগুলো অনুযায়ী শেষে বলে দেওয়া হয়েছে এইভাবে বাংলাদেশের সমাজে মানব সমাজ বিকাশের বিভিন্ন স্তরের চিহ্ন দেখা যায়। এই কারণে বলা হয় যে বাংলাদেশের সমাজ যেন মানব সমাজ বিকাশের স্তরসমূহের ধারাবাহিক ফসল। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 7 এবং 8 পৃষ্ঠার মধ্যে যে অনুশীলনী সমাধানগুলো আছে বহু নির্বাচনী এবং এরপরে আছে হলো সৃজনশীল প্রশ্ন, এই দুইটার উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।